أحزان قلبي لا تزول حتى أبشر بالقبول.
বিসমিল্লাহির রহমানির রহিম। পৃষ্ঠা তেরো থেকে আবার শুরু করতেছি। আর যারা কাফের তারা পরস্পরের বন্ধু, সহযোগী। তোমরা ইমানদার লোকেরা যদি পরস্পরের সাহায্যে এগিয়ে না আসো তাহলে জমিনে বড়ই ফেতনা ও কঠিন বিপর্যয় সৃষ্টি হবে। সূরা আনফাল আয়াত তিয়াত্তর। আর একথা সুস্পষ্ট যে ইসলামী সভ্যতার প্রতিষ্ঠা এবং ইসলামী বিপ্লব সৃষ্টির জন্য এমন প্রয়াস প্রচেষ্টাই হচ্ছে ইমানের সত্যাসত্য নির্ণয়ের প্রকৃত মানদণ্ড। যারা ঈমান এনেছে, নিজেদের ঘরবাড়ি ছেড়েছে এবং আল্লাহর রাহে জিহাদ করেছে এবং যারা তাদেরকে আশ্রয় দিয়েছে, সাহায্য সহায়তা করেছে, তারাই প্রকৃত মুমিন। সূরা আনফাল আয়াত চুয়াত্তর। এরই কিছুটা আগে আল্লাহ তাআলা বিরুদ্ধবাদীদের মোকাবেলায় আপন সাহায্যের প্রতিশ্রুতির সাথে মুমিনদের জামাত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বলে সুসংবাদ দিয়েছেন যে তাদের দিলকে তিনি নিবিড়ভাবে জুড়ে দিয়েছেন এবং তারাই হচ্ছে ইসলামী বিপ্লবের সাফল্যের চাবিকাঠি। তিনিই তো নিজের সাহায্যে দ্বারা তিনিই তো নিজের সাহায্য দ্বারা ও মুমিনদের দ্বারা তোমার সহায়তা করেছেন এবং মুমিনদের দিলকে পরস্পরের সাথে জুড়ে দিয়েছেন। আনফাল বাষট্টি থেকে তেষট্টি। চার, ভ্রাতৃত্বের দাবি, তার গুরুত্ব ও ফলাফল। বস্তুত ইসলামী বিপ্লবের আহ্বায়কদের এ পারস্পরিক সম্পর্ক হচ্ছে ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, রহমত ও ভালোবাসার সম্পর্ক। কিন্তু এর ভিতর ভ্রাতৃত্ব পৃষ্ঠা চোদ্দ। ভ্রাতৃত্ব শব্দটি এত ব্যাপক অর্থবহ যে অন্যান্য গুণরাজিকে সে নিজের ভেতরেই আত্মস্থ করে নেয়। অর্থাৎ দুই সহোদর ভাই যেমন একত্রিত হয় এবং তাদের মধ্যকার কোনো মতপার্থক্য, ঝগড়া, ফাসাদ বা বিভেদ বিচ্ছেদ প্রশ্রয় দেওয়া হয় না, ইসলামী আন্দোলনের কর্মীদের পরস্পরকে ঠিক তেমনইভাবে সম্পৃক্ত হওয়া উচিত। দুই ভাই যেমন পরস্পরের জন্য নিজেদের সব কিছু ত্যাগ করতে প্রস্তুত হয়, পরস্পর পরস্পরের শুভাকাঙ্ক্ষী হয়, সাহায্য ও সহযোগিতায় নিয়োজিত থাকে এবং একে অপরের সহায়তা ও পৃষ্ঠপোষককে পৃষ্ঠপোষককে পরিণত হয় পৃষ্ঠপোষকে পরিণত হয়, এক তীব্র প্রেমের ও আবেগ ও প্রাণ চেতনার সঞ্চার করে। সত্যপথের পথিকদের যারা ইসলামের খাতিরে যারা ইসলামের খাতিরে নিজেদের গোটা জীবনকে নিয়োজিত করে দেয়, মধ্যে ঠিক তেমনই সম্পর্ক গড়ে ওঠে। মোট কথা, ইসলামী বিপ্লবের প্রতি যে যতটা গভীরভাবে অনুরক্ত হবে, আপন সাথী ভাইয়ের সঙ্গে ততটা গভীর সম্পর্কই সে গড়ে তুলবে। তেমনি এ উদ্দেশ্যটা যার কাছে যত প্রিয় হবে, তার কাছে এই সম্পর্ক ততখানি প্রিয় হবে, কারণ এ সম্পর্ক হচ্ছে একমাত্র আল্লাহর জন্য এবং আল্লাহর পথে সংগ্রামকারীদের। কাজেই যে ব্যক্তি ইসলামী বিপ্লবের কর্মী ও আহ্বায়ক হবে, আপন সাথী ভাইয়ের সঙ্গে তার সম্পর্ক যদি পথ চলাকালীন অপরিচিত লোকের মতো হয়, তবে তা নিজের সম্পর্কে চিন্তা করে দেখা উচিত যে সে কোন পথে এগিয়ে চলছে। অথবা আপন সঙ্গী সহকর্মীদের সাথে তার সম্পর্ক যদি গা থেকে ঝেড়ে ফেলে দেয়া ধুলার মতো ক্ষণস্থায়ী হয়, তবে তার চিন্তা করে দেখতে হবে যে উদ্দেশ্যের প্রতি সে ভালোবাসার দাবি করে তার দিলে তার কতটা মূল্য রয়েছে। ভ্রাতৃত্বের এ সম্পর্কের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জন্য ভালোবাসা এর মতো পবিত্র, ব্যাপক ও মনোরম পরিভাষা ব্যবহার করেছেন। ভালোবাসা নিজেই এক বিরাট চিত্তাকর্ষক ও শ্রুতিমধুর পরিভাষা। এর সাথে আল্লাহর পথে এবং আল্লাহর জন্য বিশ্লেষণদ্বয় একে তামাম স্থূলতা ও অপবিত্রতা থেকে মহত্বের উচ্চতম পর্যায়ে পৌঁছে দিয়েছেন। এমনইভাবে এ পরিভাষাটি দিল ও আকলকে যুগপৎ এমন এক নির্ভুল মানদণ্ড দান করে যা দিয়ে প্রকৃত মুমিন তার সম্পর্ককে যাচাই করে দেখতে পারে। আল্লাহর প্রতি ঈমান এবং তার পথে ভালো তার পথে ভালোবাসা এ দুটো জিনিসের মধ্যে অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান। যেখানে এর একটি থাকবে সেখানে অপরটিও দেখা যাবে। পৃষ্ঠা পনেরো। এটি যদি না থাকে তবে অপরটি সন্দেহজনক হয়ে দাঁড়াবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ না পরস্পরকে ভালোবাসবে। মুসলিম শরীফের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। অতঃপর গোটা সম্পর্ককে এই ভিত্তির উপর স্থাপন করা এবং ভালোবাসা ও শত্রুতাকে শুধু আল্লাহর জন্য নির্দিষ্ট করে দেয়াকে ঈমানের পূর্ণতার জন্য অপরিহার্য শর্ত বলে অভিহিত করা হয়েছে। যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য ভালোবাসলো, আল্লাহর জন্য শত্রুতা করলো, আল্লাহর জন্য কাউকে কিছু দান করলো এবং আল্লাহর জন্যই কাউকে বিরত রাখলো, সে তার ঈমানকেই পূর্ণ করে দিল। সুবহানাল্লাহ। মানুষের জীবনে বন্ধুত্ব ও শত্রুতা বাস্তবিকই অত্যন্ত প্রভাবশালী হয়ে থাকে। তাই ঈমানের পূর্ণতার জন্য এই দুটো জিনিসকেই আল্লাহর জন্য নির্দিষ্ট করে দেওয়ার অপরিহার্য শর্ত নিতান্ত স্বাভাবিক ও যুক্তিসঙ্গত হয়েছে। ঈমানের বহুতর শাখা প্রশাখা রয়েছে, এর প্রতিটি শাখায় নিজ নিজ জায়গায় গুরুত্বপূর্ণ। একটি সুসংহত শক্তিকে ক্ষমতাসীন করার জন্য আল্লাহর প্রতি ভালোবাসা যেরূপ জরুরি, তার পরিপ্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সমস্ত কাজের চাইতে শ্রেষ্ঠ কাজ বলে অভিহিত করেছেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, পৃষ্ঠা ষোলো। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আগমন করলেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো আল্লাহ তাআলার কাছে কোন কাজটি সবথেকে বেশি প্রিয়? কেউ বলল নামাজ ও যাকাত, কেউ বলল জিহাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেবল আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্য শত্রুতাই হচ্ছে সমস্ত কাজের মধ্যে আল্লাহর কাছে বেশি প্রিয়। আর একবার হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, হে আবু যর, ঈমানের কোন কাজটি অধিকতর মজবুত? জবাব দিলেন, খোদা ও তার রসুলই ভালো জানেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা হচ্ছে আল্লাহর পথে বন্ধুত্ব এবং তার জন্য ভালোবাসা ও শত্রুতা।
হাদিসে উল্লেখিত উরা বলতে রজ্জু এবং থালা বাসনের আংটা বা হাতলকে বোঝায়। তাছাড়া যে গাছের পাতা শীতকালে ঝরে না তাকেও উরা বলা হয়। অর্থাৎ আল্লাহর পথে ভালোবাসা হচ্ছে এমন এক মজবুত ভিত্তি যার উপর নির্ভর করে মানুষ নিশ্চিন্তে ইমানের চাহিদাগুলো পূরণ করতে পারে। এমন ভিত্তিতে না কখনো ফাটল ধরে আর না তা ধসে পড়ে। মোট কথা, ইমান মানুষের গোটা জীবনকেই দাবি করে। অর্থাৎ জীবনের প্রতিটি মুহূর্তে যতক্ষণ দেহে শ্বাস প্রশ্বাসের আসা যাওয়া অব্যাহত থাকবে ইমানের চাহিদা অনুযায়ী অতিবাহিত করা উচিত। কিন্তু যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মুমিনের গোটা সম্পর্ক সম্বন্ধ আল্লাহর জন্য ভালোবাসার সম্পর্কে পরিণত না হবে ততক্ষণ জীবনে এত ব্যাপকতা এত ব্যাপকভাবে নেক কাজের সূচনা হতে পারে না। এজন্য এজন্য যে সম্পর্ক সম্বোধন হচ্ছে যে সম্পর্ক সম্বন্ধ হচ্ছে মানব জীবনের এক বিরাট অংশ, এ জিনিসকে অনিবার্যভাবে তার জীবনকে প্রভান্বিত করে এবং এক প্রকারের তার বন্ধুত্ব ও দ্বীনের মানদণ্ড হয়ে দাঁড়ায়। তাই যাদের জীবনে খোদার স্মরণ দৃঢ়মূল হয়েছে তাদের সাথে আপন সত্তাকে যুক্ত করার জন্য আল্লাহ তাআলা মুসলমানদেরকে নির্দেশ দিয়েছেন এবং তারা যাতে সত্য পথে চালিত হয় এবং দুনিয়ার শান শওকত ও সাজসজ্জার গোলকধাঁধায় পড়ে নিজেদের চক্ষুকে বিভ্রান্ত না করে তার জন্য সবর শব্দটি ব্যবহার করেছেন। পৃষ্ঠা সতেরো। তুমি স্বীয় সত্তাকে তাদের সঙ্গে সংযুক্ত রাখো যারা সকাল ও সন্ধ্যায় আপন প্রভুকে ডাকে এবং তার সন্তুষ্টি তালাশ করে, আর দুনিয়াবী জীবনের চাকচিক্য কামনায় তোমাদের দৃষ্টি যেন তাদের দিক থেকে বিচ্যুত হয়ে অন্যদিকে ছুটে না যায়। সূরা কাহাফ। অন্যদিকে মানুষকে তার বন্ধুত্ব স্থাপন খুব ভেবেচিন্তে করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করে দিয়েছেন, কেননা মানুষ তার বন্ধুর দ্বীনের ওপরই কায়েম থাকে। কাজেই তোমরা কাকে বন্ধু বানাবে তাও প্রত্যেকেই ভেবে চিন্তে নাও। হাদিসে উল্লেখিত খলিল শব্দটি খিল্লাত নিষ্পন্ন হয়েছে। এর মানে হচ্ছে এমন ভালোবাসা ও আন্তরিকতা যা দিলের ভিতর বদ্ধমূল হয়ে যায়। হাদিসে ভালো ও মন্দ লোকের ভালোবাসা ও সহচর্যের একটি চমৎকার দৃষ্টান্ত বর্ণিত হয়েছে। বলা হয়েছে, ভালো লোকের সহচর্য হচ্ছে কোনো আতর বিক্রেতার মতো, আতর বিক্রেতার কাছে বসার মতো। যদি আতর না পাওয়া যায় তবু তার খুশি খুশবুতে দিল দিমাগ সতেজ হয়ে ওঠে। আর মন্দ লোকের সংস্পর্শ হচ্ছে লোহার দোকানের তুল্য, তাতে কাপড় না পুড়লেও তার কালি এবং ধোঁয়া মন মেজাজ খারাপ করে দিবেই। ইমানের একটি স্তরে এসে মানুষ নিজেই ইমান ও তার বাস্তব দাবি পূরণে এক বিশেষ ধরনের আনন্দ ও মাধুর্য অনুভব করে। এ আনন্দ অনুভূতির কারণেই মানুষের ভেতর নেক কাজের প্রেরণা জাগে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনিসকেই বলে উল্লেখ করেছেন, এ তিনি এর তিনটি শর্ত উল্লেখ করেছেন। এর মধ্যে একটা জিনিস হচ্ছে সে অন্য লোককে ভালোবাসবে, সে অন্য লোককে ভালোবাসবে এবং তার এ ভালোবাসা আল্লাহ ছাড়া আর কারো জন্য হবে না। পৃষ্ঠা আঠারো। গোলাম ও বান্দা যদি তার মালিক ও মনিবের ভালোবাসা অর্জন করতে পারে তো তার চাইতে বড় সৌভাগ্য আর কি হতে পারে? একজন মুমিন যদি আল্লাহ তাআলার ভালোবাসা লাভ করে তো এ বিরাট সম্পদের বিনিময়ে সে আর কি জিনিস পেতে পারে? বস্তুত এ ভালোবাসাই হচ্ছে মুমিনের পক্ষে মিরাজ স্বরূপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেছেন, যারা আল্লাহর জন্য পরস্পরের বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করে তারাই এ বিরাট নিয়ামতের উপযুক্ত। তাই হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা বলেছেন, যারা আমার জন্য পরস্পরকে ভালোবাসে, আমার জন্য একত্রে উপবেশন করে, আমার জন্য পরস্পরের সাক্ষাৎ করতে যায় এবং আমার জন্য পরস্পরের অর্থ ব্যয় করে, তাদের প্রতি আমার ভালোবাসা অনিবার্য। পাঁচ, আখিরাতে ভ্রাতৃত্বের সুফল। দুনিয়ার জীবনে আল্লাহর জন্য ভালোবাসার এ ফলাফল তো আছেই, কিন্তু আখিরাতে যখন মানুষের প্রতিটি নেক কাজই মূল্যবান বিবেচিত হবে এবং একটি মাত্র খেজুরের সাদগা ও একটি ভালো কথাও তার জন্য গনিমত বলে সাব্যস্ত হবে, তখন এ সম্পর্কে একজন মুমিনকে অত্যন্ত উঁচু মর্যাদায় অভিষিক্ত করবে। বস্তুত ইসলামী বিপ্লবের ব্যাপারে এ সম্পর্কের গুরুত্ব সম্পর্কে আমরা যা কিছু জানি তার পরিপ্রেক্ষিতে এটা খুবই স্বাভাবিক ও স্বতঃসিদ্ধ ব্যাপার। সেদিন অন্যের সম্পর্কে কারো কোনো হুঁশ থাকবে না। মানুষ তার মা বাপ, ভাই বোন, স্ত্রী, পুত্র, কন্যা সবকিছু ছেড়ে দূরে পালিয়ে যাবে। জাহান্নাম থেকে বাঁচবার জন্য তাদের সবাইকে বিনিময় দিতেও সে তৈরি হবে। সেদিন বন্ধুত্বের তামাম রহস্য উদ্ঘাটিত হয়ে যাবে এবং দুনিয়ার জীবনে তাদের ভালোবাসা দিল ও দিমাগে বদ্ধমূল হয়ে গিয়েছিল, সেই বন্ধুই সেখানে শত্রুতে পরিণত হবে। কিন্তু প্রকৃত খোদাভীরু লোকদের বন্ধুত্ব সেখানে বজায় থাকবে। এজন্য যে সেদিন কাজে লাগাবার মতো কী জিনিস সে বন্ধুরা দুনিয়ার জীবনে পরস্পরকে দান করেছে, সেই সংকট মুহূর্তে তার নির্ভুলভাবে জানা যাবে এবং তার গুরুত্ব সঠিকভাবে অনুভূত হবে। যারা পরস্পরের বন্ধু ছিল সেদিন পরস্পরের শত্রু হয়ে যাবে, কেবল মুত্তাকি লোক ছাড়া। হে আমার বান্দাগণ, আজকে তোমাদের কোনো ভয় নেই, তোমরা ভীত সন্ত্রস্ত হবে না। সূরা যুখরাত। এভাবে যাদের সঙ্গে মানুষের ভালোবাসার সম্পর্ক স্থাপিত হবে তাদের সাথেই তার পরিণাম যুক্ত হবে। এমনকি আল্লাহর জন্য ভালোবাসা পোষণকারীগণ যদি একজন থাকে প্রাচ্যে আর এবং অপরজন থাকে পশ্চাতে, তবুও মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের দিন একত্রিত করে বলবেন, যার প্রতি তুমি আমার জন্য ভালোবাসা পোষণ করতে সে লোকটি হচ্ছে এই। হাদিসের বর্ণনা এমন। পৃষ্ঠা বিশ।
এক, মানুষ যে যাকে ভালোবাসে তার সাথেই তার পরিণাম সংযুক্ত। বুখারী, মুসলিম ও ইবনে মাসুদ বুখারী ও মুসলিম শরীফের হাদিস ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসা পোষণকারী দুই ব্যক্তির একজন যদি থাকে প্রাচ্যে এবং অপরজন থাকে পশ্চাতে, তবুও আল্লাহ রবুল আলামিন তাদের উভয়কে কিয়ামতের দিন একত্রিত করে বলবেন, যার প্রতি তুমি আমার জন্য ভালোবাসা পোষণ করতে সে ব্যক্তিটি হচ্ছে এই। সেদিন মানুষ পায়ের নিচে আগুন উৎক্ষিপ্ত হতে থাকবে, মাথার উপর থাকবে আগুনের মেঘ এবং তা থেকে বর্ষিত হতে থাকবে আগুনের ফুলকি। ডানে বামে সামনে পিছনে শুধুই আগুন তাকে পরিবেষ্টিত করে রাখবে, আর তার আশ্রয় লাভের মতো একটি মাত্র ছায়াই থাকবে, আর তা হচ্ছে আরশে ইলাহির ছায়া। সেদিন এ ছায়াতে সাত শ্রেণীর লোক স্থান পাবে। তাদের সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের ভেতর এমন দুজন লোক থাকবে যারা আল্লাহর জন্য পরস্পরকে ভালোবেসেছে, তারই জন্য একত্রিত হয়েছে এবং তারই খাতিরে বিচ্ছিন্ন হয়েছে। তার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। তিনি আমাদের কাছে তার এই ফরমান পৌঁছে দিয়েছেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, যারা আমার শ্রেষ্ঠত্বের জন্য পরস্পরকে ভালোবাসত তারা আজ কোথায়? আজকে আমি তাদেরকে নিজের ছায়াতলে আশ্রয় দান করব। আজকে আমার ছায়া ছাড়া আর কারো ছায়া নেই। আর তাদের সম্পর্কে আল্লাহ তাআলা নিম্নরূপ সংবাদ দিয়েছেন, তাদের জন্য তো কত মর্যাদারই ব্যাপার হবে। পৃষ্ঠা একুশ। যারা আমার শ্রেষ্ঠত্বের খাতিরে পরস্পরকে ভালোবাসবে এবং তাদের জন্য আখিরাতে নূরের মিম্বর তৈরি হবে এবং নবী ও শহীদগণ তাদের প্রতি ঈর্ষা করবেন। ছয়, পারস্পরিক সম্পর্কের গুরুত্ব। আল্লাহর জন্য এক ইমানের ভিত্তিতে পরস্পরের এ গভীর স্থিতিশীল ও প্রেমের আবেগময় সম্পর্ক ইসলামী আন্দোলনের জন্য এতখানি গুরুত্বপূর্ণ যে এর বিকৃতিতে এর বিকৃতিকে অত্যন্ত উদ্বেগের চোখে দেখা হয়েছে। পারস্পরিক সম্পর্ক সেত সম্পর্ক যে কঠোর সতর্কবাণী এসেছে, পরস্পরের আপোষ মীমাংসা করা ও করানোর ব্যাপারে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং সম্পর্ক বিকৃতকারীদের সম্বন্ধে যা কিছু বলা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা তো পরে আসবে। কিন্তু এখানে একথা মনে রাখা দরকার যে সম্পর্কের বিকৃতি ও বিদ্বেষ পোষণকারীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক অস্ত্রের সঙ্গে তুলনা করেছেন যা গোটা দিনকেই একেবারে নিশ্চিহ্ন করে দেয়। এ সম্পর্কের প্রভাব কত ব্যাপক ও সুদূরপ্রসারী হয়ে থাকে তা এক কথা থেকেই বোঝা যায়। যারা নিষ্ঠা ও আন্তরিকতার সাথে এ দিনের সঙ্গে সম্পৃক্ত হবে, আপন সঙ্গী সাথীদের জন্য তাদের অন্তঃকরণ থেকে ক্রমাগত প্রেমের ঝর্ণাধারা উচ্চারিত হবে। তাদের কাছে এই সম্পর্ক এতটা প্রিয় হবে এবং তাদের হৃদয় এর জন্য এতখানি মূল্যবোধের সৃষ্টি হবে যে অন্য যে কোনো ক্ষতি স্বীকারে তারা প্রস্তুত হবে, কিন্তু এর কোনো অনিষ্ট তারা বরদাস্ত করবে না। ইসলামী আন্দোলনের কর্মীদের এই পারস্পরিক প্রেম, ভালোবাসা তথা প্রীতির সম্পর্কেই আল্লাহ তাআলা তার শ্রেষ্ঠতম নিয়ামতের মধ্যে গণ্য করেছেন। পৃষ্ঠা বাইশ।
আর যে ইসলামী জামাত এই অমূল্য সম্পদ লাভ করবে তার প্রতি বর্ষিত হবে তার বিশেষ করুণা আশীর্বাদ। কেননা এ সম্পর্কই হচ্ছে ইসলামী জামাতের প্রাণবন্ত এবং তার সজীবতার লক্ষণ। এ সম্পর্ক তার এ সম্পর্ক তার লোকদের জন্য এমন এক পরিবেশ রচনা করে যাতে তারা একে অপরের পৃষ্ঠপোষক হয়ে সত্য পথের মঞ্জিল নির্ধারণ করতে থাকে, পরস্পর পরস্পরকে পুণ্যের পথে চালিত করার জন্য হামেশা সচেষ্ট থাকে। আহ প্রথম যুগের ইসলামী জামাতকে আল্লাহ তাআলা পারস্পরিক ঐক্য, ভালোবাসা ও ভ্রাতৃত্বের যে বিরাট সম্পদ দান করেছিলেন, সূরা আল ইমরানে তার উল্লেখ করে তাকে তার বিশেষ নিয়ামত বলে অভিহিত করা হয়েছে। আর আল্লাহ সে নিয়ামত আল্লাহর সে নিয়ামতকে স্মরণ করো যখন তোমরা পরস্পরের দুশমন ছিলে, অতঃপর তিনি তোমাদের হৃদয়কে জুড়ে দিলেন আর তোমরা তার মেহেরবানির ফলে ভাই ভাই হয়ে গেলে। সূরা আল ইমরান। অতঃপর সূরায়ে আনফালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলা হয়েছে যে দুনিয়ার সম্পদ সমস্ত সম্পদ ব্যয় করলেও মুসলমানদের দিলকে এমন প্রেম, ভালোবাসা ও ভ্রাতৃত্বের সম্পর্কে জুড়ে দেয়া আপনার পক্ষে সম্ভবপর ছিল না। এটা কেবল আল্লাহ তাআলার কুদরতেই সম্ভবপর হয়েছে, একমাত্র তার পক্ষেই এটা সম্ভবপর ছিল। তিনি মানুষকে একটি দিন দিয়েছেন এবং তার প্রতি ঈমান ও ভালোবাসা পোষণের তৌফিক দিয়েছেন। তারই অনিবার্য ফল হচ্ছে এই প্রেম, প্রীতি ও ভালোবাসা। সুবহানাল্লাহ। পৃষ্ঠা তেইশ। দুই, চরিত্রের প্রয়োজনীয়তা ও তার মৌলিক বৈশিষ্ট্য। ইসলাম পারস্পরিক সম্পর্কের যে মান নির্ধারণ করেছে তাকে কায়েম ও বজায় রাখার জন্য আল্লাহ এবং তার রসুল পারস্পরিক অধিকার ও মর্যাদার ভিত্তিতে একটি বিধিবিধানও তৈরি করে দিয়েছেন। সেই বিধিবিধানকে অনুসরণ করে এ সম্পর্ককে অনায়াসে দ্বীন ইসলামের অভীষ্ট মানে উন্নত করা যেতে পারে। এ বিধিবিধানের ভিত্তি কতিপয় মৌলিক বিষয়ের উপর স্থাপিত। এগুলো যদি মানুষ তার নৈতিক জীবনে গ্রহণ ও অনুসরণ করে তাহলে ওই অধিকার ও মর্যাদা সম্পর্কিত প্রতিটি জিনিসই এই মৌলিক গুণরাজির স্বাভাবিক পরিণতি হিসেবে প্রকাশ পেতে থাকবে। অন্য কথায় বলা যায়, এই গুণরাজির এক একটি কর্তব্য পালন এবং এক একটি মর্যাদা লাভের জন্য মানুষের ভেতর থেকে ক্রমাগত তাকিদ ও দাবি জানাতে থাকবে। এর ফলে প্রতি পদক্ষেপে সদুপদেশ ও সতর্কবাণী প্রয়োজন হবে না। এই গুণরাজির মধ্যে সবচেয়ে প্রথম ও গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কল্যাণ কামনা। এক, কল্যাণ কামনা। হাদিস শরীফে কল্যাণ কামনার জন্য নসিহত শব্দটি ব্যবহার করা হয়েছে। এই শব্দটি অত্যন্ত ব্যাপক অর্থপূর্ণ। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পর্যন্ত বলেছেন, দিন হচ্ছে নিছক কল্যাণ কামনা। এ বাক্যটি তিনি একসঙ্গে তিনবার উচ্চারণ করেছেন। মুসলিম শরীফের হাদিস। অপর এরপর অধিকতর ব্যাখ্যা হিসেবে যাদের প্রতি কল্যাণ কামনা করা উচিত তাদের কথা উল্লেখ করা হয়েছে। এদের মধ্যে সাধারণ মুসলমানদের কথা উল্লেখ করা হয়েছে। এখানে আমাদের পৃষ্ঠা তেইশ শেষ। আমাদের আল্লাহর রহমতে দশ পৃষ্ঠা ইসলামী সাহিত্য পড়া শেষ হলো।